বৃত্তের স্পর্শক এবং অভিলম্ব। আমরা এখানে দেখব বৃত্তের স্পর্শক ও বৃত্তের অভিলম্ব। আমরা যদি প্রথমে একটি বৃত্ত অঙ্কন করি, আমরা বৃত্ত জানি, তাহলে এই বৃত্তের স্পর্শক কি এবং অভিলম্ব কি আমরা এখানে দেখব। তাহলে আমরা প্রথমে একটি বৃত্ত অঙ্কন করি। তাহলে বৃত্তের স্পর্শক হচ্ছে একটি সরল রেখা। আমরা যদি কোনো বৃত্তকে পি এবং কিউ বিন্দুতে সেট করি, আমরা যদি কোনো একটি এই সরল রেখা এরকম অঙ্কন করি, এই পি এবং কিউ বিন্দুতে সেট করে একটি সরল রেখা, এই একটি বৃত্তকে যথাক্রমে পি ও কিউ বিন্দুতে, এটা যদি হয় পি বিন্দু, এটা যদি হয় পি বিন্দু, আমরা যদি পি বিন্দুটা অঙ্কন করি এবং এটা হচ্ছে কিউ বিন্দু, এই কিউ বিন্দু, কিউ সরল রেখাটা যদি এই পি বিন্দুকে স্থির রেখে এই কিউ বিন্দুটা আমরা পরিধির উপর যদি ঘুরিয়ে আনি, তাহলে এভাবে যদি ঘুরিয়ে আনি এই ডিরেকশানে, তাহলে ঘুরিয়ে নিই বা যে কোনো ডিরেকশানে যদি ঘুরিয়ে নিই, তাহলে এই কিউ বিন্দুটা ঘুরতে ঘুরতে এসে এখানে যদি পির উপরে সমাপিত হয়, তাহলে এই পি কিউ সরল রেখাটা একটি স্পর্শক হবে। তাহলে আমরা যদি স্পর্শকটা অঙ্কন করি এরকম হবে, এই পি বিন্দুতে কিউ যদি সমাপিত হয় অর্থাৎ উপরে স্থাপিত হয়, তাহলে এই রেখাটা যদি আমরা নামকরণ করি পিটি, তাহলে এই পিটি রেখাটাই হবে কি একটি স্পর্শক। আমরা এটাকে বলতে পারি এই স্পর্শক, এই স্পর্শক। তাহলে এই স্পর্শক হলো কিভাবে, কোনো একটি সরল রেখা এই কোনো একটি বৃত্তকে এই পি এবং কিউ বিন্দুতে সেট করে, তাহলে এই পি বিন্দুকে যদি আমরা স্থির রেখে ওই কিউ বিন্দুটা যদি পরিধির উপর ঘুরিয়ে আনি এবং কিউর উপর সমাপিত হয়, তাহলে এই সরল রেখাটাই হবে এই প্রদত্ত বৃত্তের স্পর্শক। তাহলে আমরা বলতে পারি এই পিটি সরল রেখাটাই হলো এই বৃত্তের, এই প্রদত্ত বৃত্তের একটি স্পর্শক। তাহলে এই যেই বিন্দুতে এই স্পর্শকটি বৃত্তকে স্পর্শ করেছে, এই বিন্দুটা, এই পি বিন্দুটাই হবে স্পর্শক বিন্দু। আমরা এই বিন্দুটাকে যদি নামকরণ করি, এটা হচ্ছে কি স্পর্শক বিন্দু। তাহলে এই স্পর্শক বিন্দু, যেই বিন্দুতে স্পর্শকটি এই প্রদত্ত বৃত্তকে স্পর্শ করেছে, মানে টাচ করেছে, তাহলে এটাই হবে স্পর্শক বিন্দু। আর এই পিটি সরল রেখাটা হবে এই স্পর্শক। তাহলে কোনো বৃত্তের আমরা যদি অভিলম্ব দেখি, এই অভিলম্ব হচ্ছে কোনো বৃত্তের স্পর্শক বিন্দুতে স্পর্শকের উপর, এই স্পর্শক বিন্দু এটা, তাহলে এই স্পর্শক হচ্ছে এই পিটি সরল রেখা, তাহলে এই স্পর্শক বিন্দুতে স্পর্শকের উপর লম্ব রেখাকে ওই বিন্দুতে বৃত্তের অভিলম্ব বলা হয়। এই বৃত্তের আমরা যদি কেন্দ্র থেকে যদি লম্ব অঙ্কন করি, এই লম্ব রেখাটাই হবে এই, এটা এই লম্ব রেখাটাই স্পর্শক বিন্দুতে, এই প্রদত্ত বৃত্তের স্পর্শক বিন্দুতে স্পর্শক পিটি রেখার উপর লম্ব, তাহলে এই কোণটা হবে কি সমকোণ। তাহলে এই এটাকে যদি আমরা সি ধরি কেন্দ্র, তাহলে এই স্পর্শক বিন্দু যদি হয় পি, তাহলে এই পিসি রেখা হচ্ছে কি অভিলম্ব, এটাকে আমরা বলতে পারি অভিলম্ব। তাহলে অভিলম্ব কি আমরা জানলাম? এই অভিলম্ব হচ্ছে কোনো বৃত্তের স্পর্শক বিন্দুতে স্পর্শকের উপর লম্ব রেখা ওই প্রদত্ত বৃত্তের অভিলম্ব, বা এটাকে আমরা রেডিয়াস বলতে পারি, আর দ্বারা সূচিত করতে পারি এই প্রদত্ত বৃত্তের ক্ষেত্রে। তাহলে স্পর্শক বিন্দুকে আমরা জানলাম। এরপর যদি আমরা দেখি কোন সরল রেখা এই বৃত্তের স্পর্শক হওয়া শর্ত, আমরা এই সরল রেখা পিটি একটি সরল রেখা, তাহলে এই সরল রেখাটা কোনো একটি বৃত্তের স্পর্শক হইতে হলে কিছু শর্ত আছে। তাহলে এই শর্তটা কি, আমরা যদি একটি বৃত্ত অঙ্কন ধরি, এই বৃত্তটির কেন্দ্র যদি হয় এই এক্স, স্থানাঙ্ক হচ্ছে কি এই x1 y1, এবং এই প্রদত্ত বৃত্তে যদি আমরা একটি স্পর্শক অঙ্কন করি এরকম, এই একটি স্পর্শক, এই স্পর্শক একটি সরল রেখা, তাহলে এই সরল রেখার সমীকরণ যদি আমরা লিখি, এই সরল রেখার সমীকরণ আমরা জানি যে কোনো বৃত্তে যে কোনো সরল রেখার সমীকরণ এই a x plus b y plus c equals to 0, যা আমরা একটি সরল রেখার সমীকরণ। তাহলে এই সরল রেখার উপর আমরা যদি কেন্দ্র থেকে এই স্পর্শকের স্পর্শক বিন্দুতে যদি লম্ব অঙ্কন করি এরকম, স্পর্শকের উপর স্পর্শক বিন্দুতে এই লম্ব অঙ্কন করে, এই লম্ব দূরত্বটা যদি হয় ব্যাসার্ধ, এই ব্যাসার্ধ আর সমান আমরা আর সমান রেডিয়াস দ্বারা সূচিত করতে পারি, এটা যদি হয় আর, তাহলে এই কেন্দ্র থেকে স্পর্শকের লম্ব দূরত্বটাই হবে ব্যাসার্ধ, এটা সমান আমরা লিখতে পারি ব্যাসার্ধ। তাহলে কেন্দ্র হচ্ছে একটি নির্দিষ্ট বিন্দু, আর এই একটি সরলরেখা এই x plus b y plus c আরেকটি সরলরেখা, তাহলে নির্দিষ্ট বিন্দু থেকে এই সরলরেখার উপর লম্ব দূরত্বটাই হচ্ছে কি, এই আমরা লম্ব দূরত্ব বের করতে জানি, আর এই লম্ব দূরত্বটা হচ্ছে কি ব্যাসার্ধ, এটা সমান 90 ডিগ্রি আমরা বলতে পারি। তাহলে আমরা বলতে পারি এই কেন্দ্র থেকে স্পর্শকের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, অঙ্কিত লম্বের দৈর্ঘ্য সমান হবে এই ব্যাসার্ধ, আমরা বলতে পারি ব্যাসার্ধ। তাহলে আমরা একটা উদাহরণ দিই, এই একটি বৃত্তের সমীকরণ x square plus y square minus 6x minus 2y plus 8 equals to 0, এই বৃত্তের স্পর্শক x plus y minus 2 equals to 0 একটি সরল রেখার সমীকরণ। আমাদেরকে দেখাতে বলেছে যে এই বৃত্তের একটি স্পর্শক এই সমীকরণটি, এই সরল রেখাটি। তাহলে আমরা যদি এই প্রথমে বৃত্তের সমীকরণটা লিখি, এখানে দেওয়া আছে, দেখি দেওয়া আছে এই প্রদত্ত বৃত্তের সমীকরণ আমরা যদি লিখি এই x square plus y square minus 6x minus 2y plus 8 equals to 0, তাহলে এই বৃত্তের কেন্দ্র আমরা বের করতে পারবো। বৃত্তের কেন্দ্র সমান, যার কেন্দ্র, এই কেন্দ্র সমান আমরা বলতে পারি কেন্দ্র হবে, আমরা এই এক্স এর সহগকে -2 দিয়ে ভাগ করলে আসে এখানে কেন্দ্র আসবে এই 3, -2 দিয়ে ভাগ করলে আসে 6 কে, -6 কে, তাহলে আসে 3। আর এই ওয়াই এর সহগকে -2 দ্বারা ভাগ করলে আসে 1, -2 কে 1 দ্বারা ভাগ, -2 দ্বারা ভাগ করলে আসে 1। এবং ব্যাসার্ধ সমান আমরা পাই এই, এবং এই বৃত্তের ব্যাসার্ধ সমান, বৃত্ত সমান আমরা পাই, ব্যাসার্ধ সমান আসবে এই 3 g square plus f square minus c। তাহলে এখানে লিখতে পারি এই 3 স্কোয়ার আমরা জানি কেন্দ্রের ভুজের বর্গ যোগ কুটির বর্গ 1 square minus c, minus c এখানে এই 8, এই 8টা আমরা মাইনাস সি, তাহলে এখানে আসে 8। তাহলে আমরা পাই এখানে এই রুট ওভার এই 9 plus 1 minus 8 equals to আসে এই √2। তাহলে এই বৃত্তের যে সমীকরণটি দেওয়া আছে এটার ব্যাসার্ধ হচ্ছে এই √2। তাহলে আমরা যদি এই বৃত্তের থেকে প্রদত্ত বৃত্তের কেন্দ্র থেকে এই x plus y minus 2 এই স্পর্শকের উপর যদি আমরা লম্ব দূরত্ব বের করতে পারি, তাহলে আমরা কি করতে পারবো, এই লম্ব দূরত্ব সমান যদি এই √2 আসে তাহলে আমরা দেখাতে পারবো যে এটা একটি স্পর্শক। এখন যদি বৃত্তের কেন্দ্র হচ্ছে কত, এই 3 1, এই কেন্দ্র থেকে প্রদত্ত সরলরেখা সমীকরণ, এই সরলরেখা দেওয়ার সমীকরণ দেওয়া আছে, এই এর লম্ব দূরত্ব বের করব। কেন্দ্র এত বিন্দু হতে, এই বিন্দু হতে আমরা এর উপর এই x plus Y আমরা লিখি এই x plus y minus 2 এই সরলরেখার সমীকরণের উপর লম্ব দূরত্ব বের করি। লম্ব দূরত্বটাই হবে এই প্রদত্ত বৃত্তের ব্যাসার্ধ। আমরা একটা লম্ব দূরত্বের সূত্র জানি, এই সূত্রটা যদি আমরা লিখি এখানে, এই লম্ব দূরত্বের সূত্র আমরা যদি একটি বিন্দু যদি হয় এরকম, এই এ বিন্দু এ স্থানাঙ্ক হয় এই x1 y1, আমরা এই সরলরেখা পড়েছি, তাহলে এই সরলরেখার লম্ব দূরত্ব আমরা যদি এই এ বিন্দু, এই এ থেকে আমরা একটি লম্ব দূরত্ব কোনো একটি সরলরেখার উপর যদি অঙ্কন করি, এই একটি সরলরেখা এর সমীকরণ যদি হয় এই a x plus b y plus c equals to 0 আসে, তাহলে এই এর লম্ব দূরত্ব সমান আমরা বের করতে পারি। তাহলে এই সরলরেখার উপর কোনো একটি বিন্দু থেকে এই সরলরেখার উপর লম্ব দূরত্ব সমান আমরা জানি, তাহলে এই এ বি যদি ধরি হয়, এই এ থেকে বি পর্যন্ত লম্ব দূরত্ব এই এ বি ইকুয়ালস টু হবে, আমরা যদি ধরি, তাহলে এখানে আসবে এই এক্স এর সহগ, এই সরলরেখার এক্স এর সহগ এই এ ইন্টু এই বিন্দু স্থানাঙ্ক ভুজ এই x1, এই x1 plus হবে এই ওয়াই সরলরেখার ওয়াই এর সহগ বি বি ইন্টু হবে এই যেই বিন্দুটি আছে ওই বিন্দুর কুটি স্থানাঙ্ক y1 plus plus c, c হচ্ছে এই এখানে সি যেটা আছে সি, এই এটা এই হিসেবে মডুলাস অফ আমরা যদি লিখি modulus of root over হবে এই এক্স এর সহগ, এই এ স্কয়ার, এই এক্স এর সহগ স্কয়ার প্লাস ওয়াই এর সহগ, এটা আমরা জানি, তাহলে ওয়াই এর সহগ হচ্ছে কি এই বি স্কয়ার। তাহলে এই সূত্র ব্যবহার করে আমরা কি করতে পারি, এই কোন একটি নির্দিষ্ট বিন্দু থেকে এই সরল রেখার উপর লম্ব দূরত্ব বের করা যায়, যেটা আমরা আগেই শিখেছি সরল রেখার অধ্যায়। তাহলে এই লম্ব দূরত্ব সমান এই প্রদত্ত বৃত্তের কেন্দ্র হচ্ছে কত, এই 3 1। তাহলে এই 3 1 বিন্দু থেকে এই সরল রেখা হচ্ছে কোন, এই x plus minus y, x plus y minus 2 equals to 0, এই রেখার উপর লম্ব দূরত্ব যদি ব্যাসার্ধের সমান হয়, আমরা এই √2 এর সমান হয়, তাহলে এটা একটি স্পর্শক আমরা দেখাতে পারবো। তাহলে লম্ব দূরত্ব সমান এই আমরা যদি লিখি এখানে, এই লম্ব দূরত্ব সমান আমরা যদি লিখি এখানে, তাহলে এই রুট ওভার 3 ইন্টু এই 3 হচ্ছে কি যেই বিন্দু থেকে আমরা লম্ব দূরত্ব বের করবো এই সরলরেখা, তাহলে 3 ইন্টু হচ্ছে কেন্দ্র স্থানাঙ্ক, 3 ইন্টু এক্স এর সহগ ইন্টু এক্স এর সহগ হচ্ছে কি 1 প্লাস হবে ওয়াই এর স্থানাঙ্ক 1, 1 ইন্টু ওয়াই এর সহগ, এই ওয়াই এর সহগ হচ্ছে কি 1 প্লাস সি, প্লাস সি হচ্ছে কি মাইনাস 2, আমরা লিখি যদি মাইনাস 2, এটা মডুলাস অফ রুট ওভার, আমরা রুট ওভার লিখতে পারি এই এক্স এর সহগ স্কয়ার, এক্স এর সহগ হচ্ছে কি 1 স্কয়ার, এই 1 প্লাস ওয়াই এর সহগ 1 স্কয়ার, এটা বা এটা সমান আমরা পাই, নিচে আসবে, নিচে আসে এই রুট 2, উপরে আসে শুধু 2। যেহেতু আমরা দ্রুত নিয়ে কাজ করতে তাহলে আমরা শুধু প্লাসটা নেগেটিভটা বাদ দিই, যে মডুলাস কিন্তু প্লাস মাইনাস দুটোই আমরা পাই, তাহলে আমরা শুধু পজিটিভটা নিয়ে পাই, এটা ইকুয়ালস টু পাই এখানে এই রুট 2, যা হচ্ছে কি ব্যাসার্ধের সমান। এই ব্যাসার্ধ আমরা বের করছি এখানে, ব্যাসার্ধ সমান প্রদত্ত বৃত্তে ব্যাসার্ধ, এই ব্যাসার্ধ সমান, তাহলে আমরা বলতে পারি এই সরল রেখাটি x plus y minus 2, এই সরল রেখাটি এই বৃত্তের একটি স্পর্শক। তাহলে এটা দেখানো হলো, কেননা স্পর্শক হওয়াতে এই ব্যাসার্ধের সমান হলো। তাহলে কোনো সরল রেখা বৃত্তের স্পর্শক হওয়া শর্ত হলো ওই কেন্দ্র থেকে, আমরা উপরে লিখেছি কেন্দ্র থেকে স্পর্শকের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য সমান ইকুয়ালস টু ব্যাসার্ধ হতে হবে। তাহলে এটা আমাদেরকে জানতে হবে যে এই স্পর্শক হইতে হলে তাহলে ওই বৃত্তের কেন্দ্র থেকে, ওই বৃত্তের কেন্দ্র থেকে স্পর্শকের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য সমান ওই বৃত্তের ব্যাসার্ধ। বা এই সূত্র ব্যবহার করে আমরা এই অধ্যায়ের অঙ্কগুলো দেখব। এই বেশিরভাগ অঙ্কগুলো আমরা এই সূত্র ব্যবহার করে এই সমাধান করব। তাহলে আমরা স্পর্শক হইতে হলে ওই বৃত্তের কেন্দ্র থেকে স্পর্শকের উপর, স্পর্শক অর্থাৎ যেই সরলরেখাটা ওই সরলরেখার উপর লম্বের দৈর্ঘ্য সমান ওই বৃত্তের ব্যাসার্ধ হতে হবে। তাহলে ওইটা হবে কি ওই বৃত্তের স্পর্শক।